যদি প্রতিপক্ষের রাজা দুর্বল থাকে তবে আক্রমণ করার জন্য বেশি গুটির প্রয়োজন পড়ে না, আর সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে বেশ কিছু পয়েন্ট লাভ করতেও বেশি সময় লাগে না। দাবার জগতে যাকে নেপোলিয়ন বলা হয়, যিনি মাত্র নয় বছর বয়সে বিখ্যাত দাবাড়ু হয়ে ওঠেন এবং যখন আনুষ্ঠানিকভাবে বিশ্ব চ্যাম্পিয়নশিপ শুরু হয়নি তখন যাকে প্রথম বিশ্ব চ্যাম্পিয়ন বলে অভিহিত করা হয়, সেই বিখ্যাত দাবাড়ু পল মরফির খেলা থেকে চলুন এমনই কিছু বিষয় শিখে নিই। আঠারোশো আটান্ন সালে হেনরি এডওয়ার্ড বার্ড ও পল মরফির মধ্যে খেলাটি হয়েছিল। Paul Morphy কালো গুটি পরিচালনা করছিলেন। খেলা শুরু হয় কিংস পন ওপেনিংয়ের মাধ্যমে। ব্ল্যাক প্লেয়ারের উত্তর ই ফাইভ, তারপর knight F three, D six অর্থাৎ ফিলিডোর ডিফেন্স, তারপর D four, F five. Modern theory অনুযায়ী এটি একটি ভুল চাল, কারণ এখন বিশপ ডেভেলপ করে সহজে ব্ল্যাক প্লেয়ারকে আক্রমণ করা যাবে। পন ক্যাপচার করে নাইটকে আক্রমণ করা সুইসাইড হবে। চাইলে এখান থেকে অধ্যয়নকারী সঠিক চালটি খুঁজে বের করতে পারেন। ওকে, সঠিক চাল হচ্ছে নাইট স্যাক্রিফাইস করা। Knight capture E five, brilliant. Knight capture করলে কুইন দিয়ে চেক, পন দিয়ে চেক ফেরালে পন ক্যাপচার করে চেক, পরের চালে রুক ক্যাপচার করা যাবে। কিং ই সেভেন চাললে পন ক্যাপচার করে চেক, বিশপ দিয়ে ব্লক করলে বিশপ ক্যাপচার করে চেকমেট। কিং ডি সেভেন চাললে সরাসরি চেকমেট। কিং ডি সেভেন চাললে queen F five check, king E seven চাললে পন ক্যাপচার করে চেক, বিশপ দিয়ে ব্লক করলে বিশপ ক্যাপচার করে চেকমেট। কিং ডি সেভেন চাললে সরাসরি চেকমেট। কিং ডি সিক্স চাললেও চেকমেট হয়ে যাবে। প্রথমে পন ক্যাপচার করে চেক, ডি সেভেন ঘরে আসলে চেকমেট, তাই কিং সি সিক্স। এবার ফোর্স চেকমেট দেওয়া যাবে। প্রথমে queen B five check, king D six একমাত্র চাল, তারপর queen D five check, king E seven বাধ্যতামূলক। এখন কুইন ই ফাইভ চেক। পূর্বের মতোই বিশপ দিয়ে ব্লক করলে বিশপ ক্যাপচার করে চেকমেট। কিং ডি সেভেন চাললে সরাসরি চেকমেট। যা হোক, বার্ড সাহেব এই বিষয়টি সম্পূর্ণ মিস করে যান। তিনি নাইট ডেভেলপ করেন, নাইট সি থ্রি। এখন পন ক্যাপচার, নাইট দিয়ে রিক্যাপচার, ডি ফাইভ। এটিও একটি ভুল চাল, কারণটি দেখুন, knight E two G five চাললে white প্লেয়ারের দুটি নাইটের বিপরীতে ব্ল্যাক প্লেয়ারের কোনো গুটি ডেভেলপ করা হয়নি। পরের চালে পন ক্যাপচার করার থ্রেট, পন পুশ করলে নাইট সেন্টারে চলে আসবে, পন ক্যাপচার করলেও কোনো লাভ হয় না।
যা হোক, হোয়াইট প্লেয়ার এই সুযোগটিও মিস করেন। তিনি নাইট জি থ্রি চালেন। এবার pawn push, knight E five, নাইটকে centralised করা, knight F six, bishop G five, নাইটকে pin করা, bishop D six, bishop develop, knight H five. White প্লেয়ারের immature attack, short castle, queen D two, আরেকটি ভুল চাল। এবার কুইন ই এইট, নাইটকে আক্রমণ ও পিন থেকে মুক্তি, জি ফোর, নাইটকে ডিফেন্স, কিন্তু knight capture G four, knight capture G four. এবার নাইট ক্যাপচার ও নাইটকে আক্রমণ, knight E five, knight C six, knight develop, bishop E two, কুইনকে আক্রমণ, queen H three, knight capture, recapture, bishop E three, rook B eight, পনকে আক্রমণ, লং ক্যাসেল। এবার রুক ক্যাপচার এফ টু, আক্রমণের জন্য rook sacrifice, bishop capture F two. এবার queen A three, great move. Queen capture করলে চেকমেট, ক্যাপচার না করলে checkmate threat. White player C সিক্সের মাধ্যমে ডিফেন্স করে। এবার pawn capture, queen capture A two, B four, queen challenge. Black player স্বাভাবিকভাবেই রিজেক্ট করে চেক দেয়। Queen A one check, king C two force, queen A four check, king B two blunder. এই পজিশনে কেবল একটি চাল আছে বিজয়ী হওয়ার মতো, চাইলে অধ্যয়নকারী চালটি খুঁজে বের করতে পারেন। ওকে, সঠিক চাল হচ্ছে bishop capture B four, brilliant. Bishop capture না করলে তিনটি গুটি দিয়ে সহজেই চেকমেট দেওয়া যাবে, তাই bishop capture, C capture B four. এবার রুক দিয়ে চেক, আবার রুক ক্যাপচার না করলে চেকমেট হয়ে যাবে। কিং সি থ্রি চাললে সরাসরি চেকমেট, কিং সি ওয়ান চাললে প্রথমে কুইন দিয়ে check, king C two force, তারপর কুইন দিয়ে চেকমেট। অর্থাৎ রুক ক্যাপচার করতেই হয়। Queen capture B four check, king C two. লক্ষ্য করুন, হোয়াইট প্লেয়ারের একটি কুইনের বিপরীতে দুইটি রুক ও একটি বিশপ আছে, যা যথেষ্ট, কিন্তু ব্ল্যাক প্লেয়ারের পাঁচটি পন বেশি আছে, যা বিজয়ী হওয়ার জন্য যথেষ্ট। যা হোক, এখান থেকে হোয়াইট প্লেয়ার বেশিক্ষণ টিকে থাকতে পারে না। প্রথমে একটি pawn sacrifice, E three, pawn capture. এবার বিশপ দিয়ে check, bishop F five check. White player rook দিয়ে ডিফেন্স করে, রুক ডি থ্রি। এখন কুইন দিয়ে check, queen C four check, king D two, queen A two check, king D one.
Queen B one check, bishop দিয়ে ব্লক করলে bishop C one, rook capture, bishop capture D three. এবার queen capture D three check. এখন বিজয়ী হওয়া খুব একটা কঠিন হবে না, তাই হোয়াইট প্লেয়ার এই অবস্থায় রিজাইন করে। যা হোক, আজকের আয়োজন এতটুকুই। আগামী পর্বে আমরা অন্য কোনো খেলা বিশ্লেষণ করব। সেই পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ।